সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন সামুদ্রিক প্রাণীর নাম। চলো শুরু করি। এটা হলো তিমি। তিমিকে ইংলিশে বলে হোয়েল। হোয়েল মানে তিমি। এটা হলো সামুদ্রিক কচ্ছপ। সামুদ্রিক কচ্ছপকে ইংলিশে বলে সি টার্টল। সি টার্টল মানে সামুদ্রিক কচ্ছপ। এটা হলো সামুদ্রিক শসা। সামুদ্রিক শসাকে ইংলিশে বলে সি কুকুম্বার। সি কুকুম্বার মানে সামুদ্রিক শসা। এটা হলো অক্টোপাস। অক্টোপাসকে ইংলিশে বলে অক্টোপাস। অক্টোপাস মানে অক্টোপাস। এটা হলো হাঙর। হাঙরকে ইংলিশে বলে শার্ক। শার্ক মানে হাঙর। এটা হলো জেলিফিশ। জেলিফিশকে ইংলিশে বলে জেলিফিশ। জেলিফিশ মানে জেলিফিশ। এটা হলো তারা মাছ। তারা মাছকে ইংলিশে বলে স্টারফিশ। স্টারফিশ মানে তারা মাছ। এটা হলো সমুদ্র ধেনু। সমুদ্র ধেনুকে ইংলিশে বলে সি কাউ। সি কাউ মানে সমুদ্র ধেনু। এটা হলো ইল। ইলকে ইংলিশে বলে ইল। ইল মানে ইল। এটা হলো শঙ্কর মাছ। শঙ্কর মাছকে ইংলিশে বলে স্টিংরে। স্টিংরে মানে শঙ্কর মাছ। এটা হলো সামুদ্রিক সজারু। সামুদ্রিক সজারুকে ইংলিশে বলে সি আর্চিন। সি আর্চিন মানে সামুদ্রিক সজারু। এটা হলো প্রবাল। প্রবালকে ইংলিশে বলে কোরাল। কোরাল মানে প্রবাল। এটা হলো শিল। শিলকে ইংলিশে বলে শিল।
শিল মানে শিল। এটা হলো ডলফিন। ডলফিনকে ইংলিশে বলে ডলফিন। ডলফিন মানে ডলফিন। এটা হলো সামুদ্রিক ঘোড়া। সামুদ্রিক ঘোড়াকে ইংলিশে বলে সিহর্স। সিহর্স মানে সামুদ্রিক ঘোড়া। এটা হলো কাঁকড়া। কাঁকড়াকে ইংলিশে বলে ক্র্যাব। ক্র্যাব মানে কাঁকড়া। এটা হলো টুনা মাছ। টুনা মাছকে ইংলিশে বলে টুনা ফিশ। টুনা ফিশ মানে টুনা মাছ। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। পেঙ্গুইন মানে পেঙ্গুইন। এটা হলো তরোয়াল মাছ। তরোয়াল মাছকে ইংলিশে বলে সোর্ডফিশ। সোর্ডফিশ মানে তরোয়াল মাছ। এটা হলো পিরানা। পিরানাকে ইংলিশে বলে পিরানা। পিরানা মানে piranha. Please subscribe our channel and thanks for watching. Bye bye.